আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিমের ভিতরে কেন চীনা হাঁসের বাচ্চা মারা যায়, কি কি কারণে আসলে এরকম হয়, আমাদের কোন কোন ভুলের কারণে এই সমস্যাটা হয়ে থাকে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা হচ্ছে আমার ফেসবুক থেকে দেখছেন প্লিজ আপনারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইখানে আমার একটা হাঁস, এটাকে মূলত অনেকদিন আগে কুচে বসাইছিলাম, আজকে প্রায় তিরিশ দিন বত্রিশ দিন হয়ে গেছে কুচে বসাইছিলাম। আর এখানে হচ্ছে আরো একটা হাঁস আছে, এটা বেশি দিন হয় নাই, এটা পঁচিশ দিন হয়েছে বসানো হয়েছে। দেন এইখানে আমার যেই চীনা হাঁসটা আছে, এটার নিচে মূলত হচ্ছে সবগুলো ডিমই একদম তৈরি হয়ে গেছে বাচ্চা হওয়ার জন্য। মূলত হচ্ছে বাচ্চা এখন একদম পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চা বেরোচ্ছে আর কি, এরকম অবস্থায়। তো আমাকে অনেকেই আপনারা একটা প্রবলেমের কথা জানাইছেন যে চীনা হাঁসের বাচ্চা ডিমের ভিতরে কেন মারা যায়। এটা আসলে অনেক সময় আমাদের কিছু ভুলের কারণে এরকম হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে আমি সবসময় একটা কথা বলে থাকি যে আপনারা আপনাদের চীনা হাঁসগুলো যখন দেখবেন যে খামারে আপনাদের হাঁসগুলো ডিমে আসছে, ঠিক ডিমে আসার আগেই হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে ভালো মানের যে খাবার আছে এবং পাশাপাশি হচ্ছে ভিটামিন, তারপর হচ্ছে ক্যালসিয়াম এবং থায়াবিন, এই মেডিসিনগুলো কিন্তু আমি সবসময় বলি প্রয়োগ করার জন্য। কারণ আপনার একটা চীনা হাঁস যখন ডিম দেয়, সেই ডিমগুলোতে যখন ভিটামিনের ঘাটতি থাকে, আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তখন সেই ডিম থেকে যে বাচ্চাগুলা ফুটবে সেই বাচ্চাগুলা কিন্তু আপনার একেবারেই দুর্বল হবে। এখন আপনি যদি আপনার চীনা হাঁসটাকে ক্যালসিয়াম, ভিটামিন, এই মাল্টিভিটামিনগুলো যদি খাওয়াইতেন, তাহলে আপনার সেই যে ডিমগুলো আপনার চীনা হাঁসটা দিত, সেই ডিমগুলো হচ্ছে একদম আপনার খুব ভালো মানের ডিম থাকতো এবং যে বাচ্চাগুলা ভিতরে জন্ম নিত সে বাচ্চাগুলো একদম সুস্থ সুন্দর এবং খুব সুন্দরভাবে হচ্ছে বেরোতে পারতো। এবং আপনি যে ভিটামিন ক্যালসিয়ামগুলো না দেন তাহলে হচ্ছে আপনাদের যে চীনা হাঁসের ডিমগুলো থাকবে, এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলো জন্মাবে সেই বাচ্চাগুলো হচ্ছে অপুষ্টিকর হবে এবং সেই বাচ্চাগুলোর শরীরটা এরকম পুষ্টি সমৃদ্ধ থাকবে না, সে বাচ্চার এরকম ক্ষমতা থাকবে না, আসলে ডিমটা ফেটে বের হওয়ার মতো তার শরীরে এরকম এনার্জিটি থাকবে না। এখন অনেক সময় দেখবেন যে বাচ্চা আপনার ফুটে ঠুকরায় ঠুকরায় দেখবেন যে আপনার ফাটাইতেছে, বাট ওই অবস্থায় হচ্ছে চীনা হাঁসটা বাচ্চাগুলো ভিতরে মারা যায়। আবার অনেক সময় দেখবেন যে আপনার একদম মোটামুটি অনেকগুলো বাচ্চা ফুটছে, হয়তো বা দু একটা বাচ্চা যে আপনার ডিম ফাটেও নাই, ওই ভিতরে অবস্থায় ওইভাবে অবস্থায় হচ্ছে আপনার বাচ্চাগুলো মারা গেছে। তো এই সমস্যাগুলো আসলে মেইনলি দুইটা কারণে হয়ে থাকে। এক হচ্ছে আপনার যদি হাঁসটা যদি খুব সুন্দরভাবে যদি তা না দিতে পারে, যদি উম সঠিকভাবে না দেয়, তাহলে সেই উমের কারণে হচ্ছে অনেক সময় আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো ডিমের ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা যদি ভালো মানের ভিটামিন ক্যালসিয়াম আপনাদের চীনা হাঁসগুলোকে না খাওয়ান, তাহলে সেই ডিমগুলো থেকে যখন বাচ্চা ফুটবে তখন সেই বাচ্চাগুলো একদম দুর্বল হবে এবং সেই বাচ্চাগুলো ডিম ফেটে ভালোভাবে বের হতে পারবে না। কারণ হচ্ছে চীনা হাঁসের ডিম আপনারা যদি লক্ষ্য করেন যে ইনকিউবেটরেও কিন্তু আপনার চীনা হাঁসের ডিমের রেজাল্ট কিন্তু এরকম আসে না। আমরা সচরাচর যারা হচ্ছে পালন করি হাঁস, তারা ম্যাক্সিমামই হচ্ছে এইভাবে হাঁস দিয়ে হচ্ছে চীনা হাঁসের ডিমগুলো ফুটিয়ে থাকি। এখন আমরা কিন্তু মূলত যারা চীনা হাঁস পালন করি বাচ্চা উৎপাদন করার জন্য হচ্ছে চীনা হাঁসগুলো পালন করে থাকি। এখন আমরা যদি সেখান থেকে ভালোভাবে বাচ্চা না পাই, বাচ্চা ফোটাতে না পাই, তাহলে কিন্তু আমাদের চীনা হাঁস খামার করে একেবারেই লসের সম্মুখীন হতে হবে। কারণ হচ্ছে কেউ কেউ ডিমের জন্য চীনা হাঁস পালন করে না, ম্যাক্সিমামই হচ্ছে আমরা এই বাচ্চা উৎপাদন করার জন্য চীনা হাঁস পালন করে থাকি। তো এই জন্য আপনাদের কাছে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে বাচ্চাগুলো যখন একদম পরিপূর্ণ হবে তখন হচ্ছে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে আপনাদের চীনা হাঁসগুলো এদেরকে সঠিকভাবে তা দিচ্ছে কিনা। এখানে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, যে এই যে দেখেন আমার এই যে দেখেন কি একটা অবস্থা হয়েছে। হ্যাঁ, আমার এটার ভিতরে দেখেন এটা কিন্তু ডিমগুলা কিন্তু ফেটে গেছে। হ্যাঁ, এই যে দেখেন পোকা ঢুকছে, পিঁপড়া ঢুকছে। এটা আসলে আগে লক্ষ্য করি না, কারণ পিঁপড়া ঢুকলে কিন্তু আর বাচ্চাগুলা কিন্তু ভিতরে মারা যাবে। দেখেন এগুলো কিন্তু পিঁপড়া ঢুকে গেছে ভিতরে, আমি আসলে আগে খেয়াল করি নাই। তো আমার দেখেন কিছু কিছু চীনা হাঁসের ডিম এগুলা হচ্ছে ফাটা শুরু হয়েছে এবং সেগুলো আমি একটু যেগুলা মোটো মূলত একটু একটু ফাটছিল সেগুলো হচ্ছে আমি মুখটা একটু খুলে দিছি। দেখেন মুখটা খুলে দেওয়ার কারণ হচ্ছে যাতে বাচ্চাগুলা যাতে খুব সুন্দর করে বের হতে পারে। অনেক সময় হচ্ছে এরা ঠুকরায় ঠুকরায় আপনার ডিমটা ফাটাতে পারে না এবং যাতে ডিম থেকে খুব সুন্দরভাবে হচ্ছে বের হতে পারে এই জন্য আমি নিজে অনেক সময় হচ্ছে ডিমগুলো একটু যেখানে ফাটে সেগুলো হচ্ছে আমি চেষ্টা করি ফাটিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে এদের কিন্তু ডিম কিন্তু প্রচুর পরিমাণ শক্ত।
যার কারণে হচ্ছে এরা সঠিকভাবে অনেক সময় বের না হয়ে হচ্ছে ডিমের ভিতরে মারা যায়। দেখেন আমার এগুলোর ভিতরে হচ্ছে পিঁপড়া ঢুকছে, পিঁপড়া ঢোকার কারণে একটু সমস্যা হচ্ছে। এটা তো আসলে আমি এখন না আসলে দেখতেই পারতাম না। এই যে দেখেন সবগুলো হাঁস এখানে চলে আসে। হাঁস এগুলো এসে এদেরকে যখন ডিস্টার্ব করে তখন এরা কিন্তু সঠিকভাবে হচ্ছে ডিমে তা দিতে পারে না। এই জন্য হচ্ছে আমি আমার যে হাঁসগুলো আছে এদেরকে আমি আলাদা করে দিচ্ছি। যা, এগুলোকে হচ্ছে আমি এখানে বেড়া দিয়ে দিছি যাতে সমস্যা যাতে না করতে পারে। এখন আমার এখানে আসলে পিঁপড়া যে উঠছে এটা তো আসলে আমি খেয়ালই করি নাই। আরে আস্তে, কিছু কিছু ডিম ফাটছিল, আমি সেগুলো হচ্ছে একটু ভালো করে দিছি, ওগুলো খুলে দিছি। আবার অনেক সময় এই যে দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই ডিমটা কিন্তু এই যে একটু একটু ফাটছে, ঠিক আছে। এটা আপনি মুখটা জাস্ট অল্প একটু খুলে দিতে পারেন, কিন্তু আপনারা এই অনেকে কি করেন যে ভিতর থেকে একদম বাচ্চাটা বের করে আমরা দিই। এটার কারণে হচ্ছে আমাদের চীনা হাঁসগুলো একদম বা যে বাচ্চাগুলো হয় বাচ্চাগুলো খুব দুর্বল হয় এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে একটা চীনা হাঁসের বাচ্চা আমরা যখন ডিম থেকে একদম বের করে দিই তখন হচ্ছে সেটা কিন্তু পরিপূর্ণ তৈরি হয় না, এগুলো কিন্তু নাভি কিন্তু অনেক সময় কাঁচা থাকে, যার কারণে হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সময় মারা যায়। তো এই ভুল কাজটা করবেন না। এটা আপনি যেহেতু ফাটছে আপনি জাস্ট অল্প একটু ফাটায় দিতে পারেন যাতে বাচ্চাগুলা আপনার সুন্দরভাবে যাতে বের হতে পারে। কিন্তু একেবারে যদি ফাটায় দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সম সমস্যার সম্মুখীন হতে হবে। এবং ভালো করে লক্ষ্য করবেন যে এগুলো যখন ফাটান তখন অনেক সময় দেখবেন যে ব্লাড জমে থাকে, তখন কিন্তু যদি অতিরিক্ত ব্লিডিং হয় তাহলে কিন্তু আপনার বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণ থাকে। কারণ আমি এটা অল্প পরিমাণ ফাটাই দিতেছি, এগুলো আসলে এক হাতে ভিডিও করতেছি এবং আরেক হাতে হচ্ছে কাজ করতেছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে।
এই যে দেখেন আমি এটা বের করে দিছি, এখন এইটুকুই বের করে দিছি, এর থেকে বেশি যদি করতে যাই তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ এই যে দেখেন ব্রিডিং হচ্ছে কিন্তু, ঠিক আছে। এই কাজটা করেন না, খুব সাবধানে করেন। এখন হচ্ছে খুব সুন্দরভাবে যদি উম দেয় তাহলে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনাদের চীনা হাঁসগুলো যখন ডিমে আসবে তখন হচ্ছে এদেরকে একটু ভালো করে পুষ্টিকর খাবার দিবেন, ভিটামিন দিবেন, যাতে ডিমগুলো থেকে বাচ্চাগুলো খুব সুন্দর এবং সুস্পষ্ট হয়, বাচ্চাগুলো যাতে খুব সুন্দরভাবে বের হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।